দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আইএসএফ দু হাজার চব্বিশ লোকসভা ভোটে কোথায় কোথায় প্রার্থী দিতে চলেছে আটটি জায়গা, এমন কোন কোন জেলায় আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব সি বাংলার পর্দায়। আপনারা যে যেখানে দেখবেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলো আপনাদের সরাসরি দেখানো যাক কোথায় কোথায় আইএসএফ আটটি আসন দিতে চলেছে, কোথায় কোথায় আইএসএফ আটটি আসন দিতে চলেছে, নওশাদ সিদ্দিকীর দল কোথায় কোথায় আটটি আসন দিতে চলেছে আপনারা সরাসরি দেখানোর চেষ্টা করব। যে যেখানে দেখছেন শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। চলো বেশি আর কথা বাড়িয়ে লাভ নেই, আপনাদের সরাসরি দেখানো যাক কোথায় কোথায় আটটি আসন দিতে চলেছে আইএসএফ। এক, যাদবপুর লোকসভায় দিচ্ছে আইএসএফ প্রার্থী নওশাদ সিদ্দিকীর দল, যাদবপুর লোকসভায় দিচ্ছে। দুই, ডায়মন্ড হারবার লোকসভা দিচ্ছে আইএসএফ দল প্রার্থী নওশাদ সিদ্দিকীর দল দিচ্ছে যা ডায়মন্ড হারবার। তিন, বসিরহাট লোকসভা দিচ্ছে আইএসএফ প্রার্থী নওশাদ সিদ্দিকীর দল। চার, বারাসাত লোকসভায় আইএসএফ প্রার্থী দিচ্ছেন নওশাদ সিদ্দিকীর দল। আরও চলো শোনা যাক শোনা যাক নতুন দল দিচ্ছে তো লোকসভায় জিততে কি পারবে? দর্শক আপনারা কমেন্ট করবেন। পাঁচ, মুর্শিদাবাদ লোকসভায় দিচ্ছে আইএসএফ প্রার্থী যাদব নওশাদ সিদ্দিকীর দল। চলো আরও শোনা যাক। মথুরাপুর লোকসভায় দিচ্ছে আইএসএফের তরফ থেকে প্রার্থী যাদব নওশাদ সিদ্দিকীর দল। চলো আরও শোনা যাক। সাত, উলুবেড়িয়া দিচ্ছে আইএসএফ প্রার্থী যাদব নওশাদ সিদ্দিকীর দল, ওখানে দু হাজার চব্বিশ লোকসভায় দিচ্ছে প্রার্থী।
নওশাদ সিদ্দিকী নতুন করে লড়তে চলেছে
আরও শোনা যাক। দু হাজার চব্বিশ লোকসভা ভোটে কি জিততে পারবে? প্রার্থী তো দিয়েছেন ন জায়গায়, কি জিততে পারবে আইএসএফ দল, নওশাদ সিদ্দিকীর দল কি এমপি কি হয়ে লোকসভায় যেতে পারবে? দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন বেশি করে শেয়ার করবেন এবং।